আসার পর থেকে এই পর্যন্ত দেশের অর্থনৈতিক বা দ্রব্যমূল্য মানে ঊর্ধ্বগতি, এই প্রসঙ্গে একটা কথা উনি মুখ থেকে মানে বের করেন নাই। এটাই মানে জনগণের হতাশার জায়গা। আর প্রথমত কথা হচ্ছে, 5 তারিখের যে আন্দোলন, দেশের সব শ্রেণী পেশার মানুষ আওয়ামী লীগ পতনের জন্য মাঠে নেমেছিল। এই আন্দোলনের পরে এই ছাত্র সমন্বয়কদের বিভিন্ন কার্যকলাপের কারণে মানুষ এই উক্তিগুলো আজকে প্রকাশ করতেছে যে আমরা আগেই ভালো ছিলাম। এখান থেকে তাদেরকে বের হয়ে আসতে হবে। এক ছাত্ররা যদি দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারতো, তাহলে মঈনুদ্দিন ফখরুদ্দিন এখনও বাংলাদেশে দেশ পরিচালনা করতো। একটা অনির্বাচিত সরকার কখনো দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে না। দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হলে নির্বাচিত সরকারকে লাগবে, রাজনৈতিক দলগুলোকে লাগবে। এদের প্রথমত ভুল হচ্ছে, তারা ইতিমধ্যে কয়েকটা বৈঠক করেছে যেখানে রাজনৈতিক দলদেরকে বাইরে রেখে এই বৈঠকগুলো করছে। এটা কখনো সফল হবে না। আর আপনি দ্রব্যমূল্যের যে বিষয়গুলো বলছেন, আমরা মনে করি ডক্টর ইউনুস সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি, আন্তর্জাতিক ফেসবুক একটা সমৃদ্ধ একটা ব্যক্তি, তার কাছে সবাই মানে একটা ভালো কিছু আশা করছিল, কিন্তু উনি আসার পর থেকে এই পর্যন্ত দেশের অর্থনৈতিক বা দ্রব্যমূল্য মানে ঊর্ধ্বগতি, এই প্রসঙ্গে একটা কথা উনি মুখ থেকে মানে বের করেন নাই। এটাই মানে জনগণের হতাশার জায়গা। ধন্যবাদ।
গত সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন, কোনটা?
ধন্যবাদ আপনাকে, একটা সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আপনারা জানেন যে গত 15 বছর যে সরকার, আওয়ামী সরকার ছিল বা মহাজোটের একটা সরকার ছিল, আসলে মহাজোটের মূল লক্ষ্য ছিল কিন্তু একটা সুন্দর দেশ পরিচালনা করা, কিন্তু আওয়ামী লীগ একছত্রভাবে তাদের ক্ষমতা ব্যবহার করেছে এবং স্বৈরাচারী একটা শাসন শুরু করেছিল, যার পরিপ্রেক্ষিতে একটা বৈষম্য বিরোধী আমরা আন্দোলন গড়ে তুলেছিলাম, যাতে আমাদের জাতীয় ছাত্র সমাজ, তরুণ পার্টি সহ যুব সংহতির সবাই অবদান রেখেছিলাম। কিন্তু বর্তমানে যে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে স্বৈরাচারী শেখ হাসিনা আমলের থেকে ডক্টর ইউনুস ভালো কিছু করছে না এবং আমরা দেখতে পাচ্ছি না যে ভালো কোনো সাইড। এখানে রাজনৈতিক বৈষম্যর শিকার হচ্ছে কিছু কিছু রাজনৈতিক দল। আপনারা দেখেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা তার সাক্ষাৎকারে মাত্র নিবন্ধিত 48টি দল থেকে মাত্র 17টি দলকে ডেকেছে। এটা কি রাজনৈতিক বৈষম্য নয়? তাই আমি মনে করি যে পূর্বের ন্যায় বাংলাদেশ ভালো নেই এবং রাজনৈতিক পরিবেশও অনেক আগের থেকে অনেক বেশি খারাপ এবং সাধারণ মানুষ, যেটা বলার অপেক্ষা রাখে না, সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। বাংলাদেশের প্রত্যেকটি জেলা শহর, ঢাকা মহানগরে কিন্তু প্রতিনিয়ত ছিনতাই হচ্ছে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। কিন্তু আমরা স্বৈরাচার নিপাত করে কি আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, এটা কখনো ভালো কিছু না। আমরা বাংলাদেশ বর্তমানে ভালোভাবে যাচ্ছে না। তাই আমি মাননীয় উপদেষ্টাকে উদাত্ত আহ্বান করব যাতে প্রত্যেকটি বাংলাদেশের রাজনৈতিক সংগঠনগুলোকে একত্রিত করে একটি জাতীয় সরকার গঠন করার মাধ্যমে বাংলাদেশে একটা ভালো পরিবেশ নিয়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।